মতিন ভাই, আজকে আপনার জন্য নিয়ে আসছি লারেলাপ্পা চিপস। এই চিপস জোয়ান থেকে বুড়া, কচি থেকে বাত্তি, সবার মুখে একই কথা, লারেলাপ্পা লারেলাপ্পা।
আপনার বিল হইছে আঠারোশো পঞ্চাশ টাকা, টাকাটা দেন।
যেভাবে শার্ট প্যান্ট পরে আছেন, আমি তো ভাবছি আপনারা অনেক বড় লোক। বাসায় তরকারি বেশি হয়ে গেছে, এর লিগে আপনারা আমার মতো ফকির নিরে তরকারি দান করতেছেন।
সিঙ্গেল লাইফেও শান্তি নাই, প্রেম করলাম তাতেও শান্তি নাই, কোথায় গেলে শান্তি পাই? আমি একটু শান্তি চাই।
তুমি যেহেতু জীবনে শান্তি চাও, আমাকে বিয়ে করে ফেলো।
বাসার তো সবকিছু ঠিকঠাক আছে, তাহলে আগুন লাগছে কোথায়?
আগুন লাগছে আমার মনে।
গত মাসে আপনার টার্গেট ছিল পাঁচ লাখ টাকা, আপনি সেল করছেন দশ লাখ টাকা। এই কারণে কোম্পানি সিদ্ধান্ত নিচ্ছে এই মাসে আপনার টার্গেট হলো বিশ লাখ টাকা।
তুমি যে রিক্সা চালাও সেটা আমাকে বিয়ের আগে বলো নাই কেন?
এই দুনিয়াত এক চেহারা সাতজন মানুষ আছে, এর লিগেই আমনের স্বামীর সাথে মোর চেহারা মিলে গেছে।
আমার বিয়ার পরে সারা জীবন তোর বাপের জন্য নাস্তা বানাইছি, এখন তুই বিয়া করছস,
তোর বউ নাস্তা বানাবে।
এ ঘরের কোনো কাজ আমি করতে পারবো না।
এখন আমি কোথায় যাব ভাই? শান্তির আব্বা কি বাংলাদেশে নাই?